বাস দুর্ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার আনন্দপুর থানার বুড়াপাট এলাকায়। রাস্তার উপর দাঁড়িয়ে থাকা পণ্যবাহী লরিতে ধাক্কা দিল যাত্রীবাহী বাস, আর তাতেই আহত অনেকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার ভোরবেলা চন্দ্রকোনা টাউন থেকে মেদিনীপুর দিকে যাচ্ছিল এই যাত্রীবাহী বাসটি। যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে হঠাৎই আনন্দপুর থানার বুড়াপাট এলাকায় রাস্তার উপর দাঁড়িয়ে থাকা একটি লরিকে পেছন থেকে সজোরে ধাক্কা দেয় বাসটি, যার ফলে বাসে থাকা যাত্রীদের অল্প বিস্তর আঘাত লাগে। কোমরে চোট পান বাসের চালক। স্থানীয়দের তৎপরতায় আহতদের উদ্ধার করে কেশপুর ও চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে। তবে কেউ গুরুতর আহত হয়নি বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। ঘটনাস্থলে আনন্দপুর থানার পুলিশ পৌঁছে বাসটিকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয় এবং সেই সঙ্গে যানমুক্তও করে দেয়।
ফুলচি পায়ে গেছে মালটা। এ গাড়িটা তো মুখামুখি মেরেছে না। এই তো এই তো ঝুমছে। তাড়া দাও জোরে, ভাগু ও ভাগু ভাঙো ভাঙো। এ বেশি লড়ালড়ি করেনি, তাহলে পাটা ভাঙবে। বেশি লড়ালড়ি করে পাটা।